জুলাইয়ের আন্দোলন শুধু আবেগ নয়, এটি ছিল আমাদের প্রেরণার উৎস, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শিক্ষালয়। কাপ্তাইয়ে জুলাই শহীদ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় বক্তারা এমন মন্তব্য করেন। ১৬ জুলাই বুধবার দুপুর 12:30টায় কাপ্তাই উপজেলা পরিষদের সম্মেলন কক্ষ কিন্নরীতে উপজেলা প্রশাসনের উদ্যোগে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা নেলি রুদ্রের সভাপতিত্বে এবং সহকারী তথ্য কর্মকর্তা দেলোয়ার হোসেনের সঞ্চালনায় আয়োজিত সভায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। আলোচনা সভায় বক্তারা বলেন, আবু সাইদ সহ ছাত্র জনতা যারা জুলাইয়ের গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন, তাদের আত্মত্যাগ কেবল ইতিহাসের অংশ নয়, তা বাঙালি জাতির জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রেরণা। তারা আরও বলেন, এই আন্দোলন ছিল জাতির গণজাগরণের এক মহাকাব্য, যা আজ অন্যায়ের বিরুদ্ধে সাহস যোগায়। সভায় বক্তব্য রাখেন রাঙ্গামাটি জেলা বিএনপির সহ সভাপতি রহমতুল্লাহ, কাপ্তাই উপজেলা জামায়াত ইসলামী সভাপতি হারুনুর রশিদ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন মামুন, চন্দ্রঘোনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান কামাল, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রুইলা অং মার্মা, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সৈয়দ মাহমুদ হাসান, কাপ্তাই থানার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ অলিউল্লাহ, এনজিও প্রতিনিধি বিজয় মার্মা এবং বড়ইছড়ি কর্ণফুলী নুরুল হুদা কাদেরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়সিন বড়ুয়া। বক্তারা তাদের বক্তব্যে শহীদদের আত্মত্যাগের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে বলেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হলে সমাজের সব শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। এটাই জুলাই আন্দোলনের শিক্ষা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।